হুজুর না? তাই তো, যাই, আমার সে পরামর্শটা নিয়ে আসি। আসসালামু আলাইকুম হুজুর।
কি রে বৎস?
হুজুর, আমার ছোট্ট একটা সমস্যা হুজুর।
কয়ে ফেলা।
হুজুর, ওই উজু করিয়ে যখন আমি ওই নামাজ পড়তে যাই, তখন আপনার ওই টিস করে টুসকানি বেরোয় যায়।
ঠিক আছে, আবার উজু করবি।
হুজুর, ওই আবার যখন আমি উজু করি যেই মসজিদে এক পা দিতে যাই, তখন আবার ফট করে একটা আওয়াজ হয়।
কি কোনো ব্রেক বেল ব্রেক নেই? হ্যাঁ, এত ফুস করে বেড়ে যায়, ফুস করে বেড়ে যায়, আবার উজু করবি।
বড় উজু করিস, উজু করিয়ে কষ্ট মষ্ট করে যাস, তাতে যাই দেখি যে আবার টুসকানি মনে করেন কিরম একটা হচ্ছে, তারপর এরকম করে চেপিয়ে ধরলাম, ধুইয়ে ধরুন ওই মসজিদে গেলাম। যাওয়ার পরে ওই যাই নামাজে যেই দাঁড়াইছি হুজুর, আর ওই সময় মনে করেন
তোর ফুস কি শেষ হবে না? একবার, দুইবার, তিনবার, এত ফুস তোর আসে কন্ত? তুই একটু ব্রেকের ব্যবস্থা কর, একটা ব্রেকের ব্যবস্থা কর। আচ্ছা যাই হোক, তুই আবার উজু করবি, আবার উজু করে উজু যতক্ষণ সই না হবে, যতক্ষণ তোর ওই জিনিস আটকায় না রাখতে পারবি, ততক্ষণ কিন্তু তোর নামাজ হবে না। তুই আবার উজু করবি, যা।
হুজুর, তাহলে আমি ওই উজু করতে গেলাম, আবার উজু করলাম, উজু করিয়ে চেপিয়ে চুপিয়ে মনে করেন গেলাম, যাই নামাজেও দাঁড়ালাম। দাঁড়ানোর পরে যখন নিয়ত করে আল্লাহ আকবার কব, ঠিক ওই সময় ফুস করে মনে করেন বেরাইছে।
আমি তোর এর সমাধান আর দিতে, তোর এই সমাধান আমি আর দিতে পারবো না। কিতাব মিতাবে এর সমাধান আমার মনে আর নেই।
না হুজুর, আপনি ছাড়া আমার কেউ সমাধান দিতে পারবে না হুজুর। হুজুর, আপনি আমার একটা সমাধান দেন হুজুর।
সমাধান দিতেই হবে, দিতেই হবে না?
একটা সমাধান দিতেই হবে হুজুর, নাই তো আমি পারবো না হুজুর। একটা সমাধান দিতেই হবে, দিয়াই লাগবে হুজুর, আপনার দিয়াই লাগবে।
দিতেই হবে সমাধান, হ্যাঁ? দিয়াই লাগবে, হ্যাঁ?
আপনি না দিয়া বন্ধ আমি আপনার ছাড়বো না হুজুর।
জাইদুর বাচ্চা জাইদুর, তুই পাই দিয়ে বেড়া, পাই দিয়ে বেড়া, তোর নামাজ কালাম পড়া লাগবে না। জাইদুর বাচ্চা জাইদুর শুধু ব্রেক ফেল করে, তুই পাই দিয়ে বেড়া।
有人。